উনিশে এপ্রিল শুক্রবার দুই হাজার চব্বিশ। গতকালকে আমরা বরিশাল বিভাগের অন্যতম বৃহত্তর গরু ছাগলের হাট চরমোনাই গিয়েছিলাম। চরমোনাইতে গিয়েছিলাম মূলত গরু দেখতে, কেনার জন্য না, এমনি বাজার বাজারের অবস্থা দেখতে, কীরকম কী দাম চলে। তো আসার পথে আমাদের একটা ঘর খালি ছিল। প্রথম এই ঘরটা গারলের জন্য উঠেছিলাম, কিন্তু গারল আমরা যেখান থেকে আনার কথা ওনার সাথে বনিবনা হয় নাই, এই জন্য আর গারল আনি নাই। তখন থেকেই ঘরটা ফাঁকা ছিল, আমাদের হাঁস ছিল, মুরগি ছিল। তা কালকে হাটে গিয়ে যখন গেছিলাম তখন আমরা চারটা ছাগল নিয়ে আসছি। ছাগলগুলো দেখি, মোট চারটা ছাগল নিছি। এই একটা, এইটা, এটার সাথে আরও দুইটা, মানে তিনটে একসাথে নিয়েছি। কত? তেরো হাজার, তেরো হাজার।
তেরো হাজার তেরো হাজার
আর চরমোনাইতে গরুর খাজনা একশো টাকা আর ছাগলের খাজনা পঞ্চাশ টাকা। ছাগল পিস হিসাবে, দাম হিসাবে না, খাজনা। যে এটা ধর তো, এইটা ওইটার সাথে আরেক, সাদাটার সাথে আরেকটা।
দুই নম্বর
হুম, সবগুলোই খাসি ছাগল। আর দুইটা, এই একটা, তিনটা, এই তিনটা ধর না রশিটা, এই তিনটা নিচে তেরো হাজার, এই তিনটা তেরো হাজার নিচে।
তেরো হাজার।
আর এই একটা,
এই একটা সাথে সবার সবসময় সাথে থাকে।
এই একটা, এইটা আবার সবসময় জি ওটা জানো না, ও তো সবসময় এইটা আবার আনার পর থেকেই গায়ে গায়ে করে। এই যে এইটা, এইটা নিচে ছয় হাজার না, এটা ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো।
হুম, এটা আমরা আসলেই আমাদের সাথে সাথে থাকে। যাই হোক, এই চারটা ছাগলই আপাতত আমাদের ফার্মের নতুন সংযোজন। যদিও ব্যক্তিগতভাবে ছাগল আমার খুব পছন্দ না, ছাগল বেদ্য প্রাণী, ওর ঠান্ডায় ঠান্ডা লাগে, ওর গরমেও ঠান্ডা লাগে, খাবার নিয়েও খুব ঝামেলা করে, আবার ওর অল্পতেই পেট খারাপ হয়। এই জন্য ছাগল আমার খুব বেশি পছন্দ না, কিন্তু ঘরটা ফাঁকা ছিল এই জন্য ছাগল উঠালাম, দেখি কি হয়।
তিন আসছে যখন।
ধন্যবাদ সকলকে।